নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বাড়িতে পুরোহিত ছাড়া সহজ ঘরোয়াভাবে kojagori lakshmi puja পদ্ধতি শেয়ার করে নেব। কিছুদিন আগে আমাদের চ্যানেলে kojagori lakshmi puja নিয়ে একটি ভিডিও শেয়ার করা হয়েছিল, যেখানে এই বছরের কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময়, বাড়িতে পুরোহিত ছাড়া ঘরোয়া সহজ পদ্ধতিতে লক্ষ্মী পুজো করলে কি কি উপকরণ সামগ্রী লাগবে, লক্ষ্মী পূজার বিধি নিষেধ এবং মা লক্ষ্মীর পাঁচালি পড়ার নিয়ম, এই সব কিছুই শেয়ার করা হয়েছিল। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই বছরের অর্থাৎ ইংরাজি 2024 এবং bangla 1431 সালের কোজাগরী লক্ষ্মী পূজার সময়সূচি আগের ভিডিওটিতে শেয়ার করা থাকলেও তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিওতে আরও একবার পূর্ণাঙ্গ সময়সূচি দিয়ে দিচ্ছি। এবার চলো বন্ধুরা, পুজো বিধি শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা সব কিছুতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য আমি আলাদা করে একটি আসন পেতে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটি লাল কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি মা লক্ষ্মীর পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি। আসনের ওপর আমি মা লক্ষ্মীর প্রতিমা বসিয়ে নিয়েছি এবং মায়ের পাশে মায়ের পেচক বাহনকে রেখেছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে আমার কাছে এই ছোট্ট প্যাঁচার মূর্তিটা রয়েছে, তাই আমি লক্ষ্মী পুজোর সময় মায়ের কাছে এটা রাখি। তবে এরকম কিছু রাখতেই হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। মা লক্ষ্মীর প্রতিমাই হোক বা মায়ের চিত্রপটই হোক, মা সবসময় সবাহনা থাকেন। আরও বলে রাখি বন্ধুরা যে এটা মাটির একটা প্যাঁচার মূর্তি, আমি বছর দুয়েক আগে অ্যামাজন থেকে নিয়েছিলাম, কিন্তু এখন আর অ্যামাজনে এটা পাওয়া যায় না।
পেচক বাহন ছাড়াও মায়ের ডান দিকে আমি সিঁদুর ভরা গাছ কৌটো এবং একটা ধানের ছড়া রেখেছি। ধানের ছড়ার বদলে তোমরা ধান ভর্তি ঝাঁপিও রাখতে পারো। মায়ের বাঁ দিকে আমি দক্ষিণাবর্ত শঙ্খ এবং একটা বড় লক্ষ্মী কড়ি রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খের বদলে তোমরা জলশঙ্খ রাখতে পারো, আর যদি জলশঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ কোনোটাই না থাকে তাহলে কোনো অসুবিধে নেই। এই বড় লক্ষ্মী কড়িটির ব্যাপারে বলি বন্ধুরা, যে তোমরা দশকর্মার দোকানে এরকম লক্ষ্মী কড়ি পেয়ে যাবে। আমার কাছে একটা আছে, তাই আমি একটাই রেখেছি। তোমাদের কাছে যদি একাধিক থাকে তোমরা একাধিক রাখতে পারো, বা যদি না থাকে তাহলেও কোনো অসুবিধে নেই। শুরুতেই আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটা তিল তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি এবং একটা ধূপও ধরিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর যেহেতু গোলাপ ফুল অত্যন্ত পছন্দ, তাই আমি গোলাপের সুগন্ধে ধূপ ধরিয়েছি। প্রদীপের ব্যাপারে বলি বন্ধুরা, তিল তেলের পরিবর্তে তোমরা এই সময় ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি লাল রঙের সলতে ব্যবহার করেছি। লাল সলতে দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে, অনলাইনেও পাওয়া যায়। এছাড়াও সাধারণভাবে আমরা যে সাদা সলতে বাড়িতে ব্যবহার করি সেটাও তোমরা লাল রঙের অ্যাক্রিলিক কালার দিয়ে পেইন্ট করে নিয়ে লাল সলতে বানিয়ে নিতে পারো। প্রদীপে আমি একটা গোটা এলাচ দিয়েছি, একটা গোটা লবঙ্গ দিয়েছি এবং সামান্য জাফরান দিয়েছি, তবে জাফরানটা অপশনাল। এবার আমি ঘট স্থাপন করব। যেখানে আমি ঘরটি পাতবো সেখানে আমি কিছুটা ভেজানো গঙ্গামাটি রেখেছি, আর গঙ্গামাটির ওপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। গঙ্গামাটি না পেলে তোমরা কোনো ফুল গাছের তলার মাটি ব্যবহার করতে পারো কিংবা পুকুর পাড়ের মাটিও ব্যবহার করতে পারো, তবে লক্ষ্মী পুজোয় তুলসী তলার মাটি ব্যবহার না করাই ভালো। এই গঙ্গা মাটিটা আমি গোলাপ জল দিয়ে ভিজিয়েছি। গোলাপ যেহেতু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই লক্ষ্মী পুজোয় তোমরা বিভিন্নভাবে গোলাপ জল ব্যবহার করতে পারো। এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যেমন ঘটের তলায় রাখা মাটিও তোমরা গোলাপ জল দিয়ে ভেজাতে পারো। আলপনা আঁকার জন্য যে চালের গুঁড়ো বা খড়ি মাটি ব্যবহার করবে সেটাও তোমরা গোলাপ জল দিয়ে গুলতে পারো। এছাড়াও অনেকে গঙ্গা জল ব্যবহার করে চন্দন বাটেন। গঙ্গা জলের পরিবর্তে তোমরা গোলাপ জলও ব্যবহার করতে পারো। গঙ্গা মাটির ওপর আমি কয়েকটি ধান এবং দূর্বা দিয়ে দিচ্ছি। ঘট স্থাপনের জন্য আমি এখানে একটা তামার ঘট নিয়েছি, তোমরা পিতল বা মাটির ঘটও ব্যবহার করতে পারো। ঘরটি পরিষ্কার জল দিয়ে আমি পূর্ণ করে রেখেছি, তোমরা গঙ্গা জল দিয়েও পূর্ণ করতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দেব কিছুটা গোটা আতপ চাল। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল। এরপর দিয়ে দিচ্ছি জাফরান, তবে জাফরানটা অপশনাল। এরপর আমি ঘটে একটা হলুদের গাঁট দিয়ে দেব।
এরপর দেব একটা গোটা সুপারি। এরপর একটা লক্ষ্মী কড়ি দিচ্ছি, তোমরা লক্ষ্মী কড়ির বদলে 1 টাকার কয়েনও দিতে পারো। আর সবশেষে আমি ঘটে দিয়ে দিচ্ছি কয়েকটি দূর্বা। 7টি পাতাযুক্ত একটি আম পল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি, আর তার উপরে রেখেছি একটা পান পাতা। পান পাতা এবং আম পল্লব দুটোতেই সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার ওপর লাল চন্দন সহযোগে আমি 5টা বেলপাতা রাখলাম, আর রাখছি 5টা দূর্বা। দূর্বাতেও লাল চন্দন লাগানো আছে। ঘটের ওপর আমি একটা সশিস ডাব বসিয়ে নিয়েছি। ডাবের সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আঁকা আছে এবং 5টা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা কলা, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করতে পারো। অনেক পরিবারে লক্ষ্মী পুজোয় কলার ব্যবহার নিষিদ্ধ। তোমাদের বাড়িতে যদি সেরকম কোনো নিয়ম থাকে তোমরা অবশ্যই সেই নিয়ম মেনে চলো। মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে আমি মায়ের মঙ্গল ঘট স্থাপন করে নিচ্ছি। উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর আমি একটা ঘটাচ্ছাদন দিয়ে দিয়েছি। আমি এখানে ঘটাচ্ছাদন স্বরূপ একটা গামছা রেখেছি, তোমরা চেলি কাপড়ও রাখতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা পৈতে। এরপর একটা চাঁদমালা দিয়ে দেব। একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিয়েছি। ঘটের নিচটা আমি একটু ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য, তাই মা লক্ষ্মীর পুজো শুরু করার আগে আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা হাতে নিয়ে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে আমি মাকে আবাহন করে নিচ্ছি। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্রটি হল ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রীনির্ভীর্যাস্য সৌম্যয় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রৌক্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র তোমরা মা লক্ষ্মীর পাঁচালীর বইতে পেয়ে যাবে। এরপর আমি মা লক্ষ্মীর আবাহন গীত পাঠ করে নিচ্ছি। মা লক্ষ্মীর পাঁচালী এবং অষ্টোত্তর শতনামের বইতে আবাহন গীত থাকে। এছাড়াও মেয়েদের ব্রতকথা বইতেও তোমরা আবাহন গীত পেয়ে যাবে। মা লক্ষ্মী আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমেই আমি মাকে পাদ্য নিবেদন করছি। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। একটি কুশিতে কিছুটা অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং ওং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ।
বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে অগরু কি। তো দেখো, এই হলো অগরু। অগরু এক প্রকার সুগন্ধি, যেটা পুজোতে বিভিন্ন কাজে তোমরা ব্যবহার করতে পারো। যেমন একটু আগেই দেখলে যে পাদ্য প্রস্তুত করতে আমি অগরু ব্যবহার করেছি। এছাড়া পুজোতে যে ফুল ব্যবহার করা হয় সেখানেও অগরু লাগানো হয়। স্নানবিধির জন্য তোমরা অগরু ব্যবহার করতে পারো। অগরু দশকর্মার দোকানেই তোমরা পেয়ে যাবে, 15 টাকা বা 25 টাকা এরকম দাম হয়। মা লক্ষ্মীর স্নানবিধি সম্পন্ন করার জন্য আমি একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর ওপরে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা গঙ্গা জল। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল আর দিচ্ছি কিছুটা অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি মা লক্ষ্মীর প্রতিমাটি সুন্দর করে মুছে নেব। মা লক্ষ্মীর স্নান মন্ত্র সহযোগে তোমরা স্নানবিধি সম্পন্ন করতে পারো। মা লক্ষ্মীর স্নান মন্ত্রটি হলো ইদং স্নানিয়ং ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ। বন্ধুরা, তোমরা যদি ধাতব মূর্তিতে পুজো করো সেক্ষেত্রে তোমরা প্রথমে পঞ্চামৃত দিয়ে এবং তারপর গঙ্গা জল, গোলাপ জল এবং অগরু একসাথে মিশিয়ে সুগন্ধি জল প্রস্তুত করে সেটা দিয়ে মা লক্ষ্মীর স্নানাভিষেক সম্পন্ন করতে পারো। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর বস্ত্রস্বরূপ আমি মা লক্ষ্মীকে মৌলি সুতো নিবেদন করে দিলাম। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি। তোমরা চেলি কাপড় নিবেদন করতে পারো অথবা মাকে একটা নতুন শাড়িও নিবেদন করতে পারো। পুজোর পরে সেই শাড়িটা তোমরা কোনো মন্দিরে দিয়ে আসতে পারো, কোনো ব্রাহ্মণকে দান করতে পারো অথবা কোনো দুস্থ মহিলাকেও দিয়ে দিতে পারো। এবার আমি মা লক্ষ্মীকে এবং মায়ের পেচক বাহনকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের কাছে যে লক্ষ্মী কড়িটা রেখেছি সেটাতেও আমি একটু সিঁদুর লাগিয়ে দিলাম। এরপর আমি মা লক্ষ্মীকে এবং মায়ের পেচক বাহনকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। লক্ষ্মী কড়িতেও আমি লাল চন্দনের ফোঁটা লাগিয়ে দিলাম। মা লক্ষ্মীর ডান দিকে আমি একটা চাঁদমালা নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি একটা লাল রঙের ওড়না পরিয়ে দিয়েছি এবং একটা পদ্মবীজের মালা নিবেদন করে দিয়েছি। পদ্মবীজের মালা অপশনাল, আমার কাছে আছে তাই আমি মাকে নিবেদন করেছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলেও কোনো অসুবিধে নেই। তবে পদ্মবীজের মালা না থাকলেও তোমরা লুজ পদ্মবীজ মাকে নিবেদন করতে পারো। পদ্মবীজের মালা এবং লুজ পদ্মবীজ তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। মা লক্ষ্মীকে আমি আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি।
কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই মাকে নতুন আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করতে হবে। পুজো হয়ে যাওয়ার পর এগুলি তোমরা তোমাদের ঠাকুরের সিংহাসনে যেখানে মা লক্ষ্মী অধিষ্ঠিতা আছেন সেখানে রেখে দিতে পারো সারা বছর, অথবা ঠাকুর ঘরে কিংবা বাড়িতেই অন্য কোনো পরিষ্কার সুরক্ষিত স্থানেও তোমরা রাখতে পারো। সারা বছর তোমরা আবার যখনই বিশেষভাবে কোনো লক্ষ্মী পুজো করবে তখন এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়াই তোমরা মাকে আবার করে নিবেদন করতে পারো। আর আগের বছরের আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া তোমরা কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালাও আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য আমি এখানে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। একটা কুশিতে কিছুটা পরিষ্কার জল, লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং কয়েকটি গোটা আতপ চাল দিয়ে আমি অর্ঘ্যটি প্রস্তুত করেছি। যে কোনো পুজোতেই অর্ঘ্য ঠাকুরের ডান হাতে, মস্তকে অথবা ঘটে নিবেদন করা যায়। ইদং অর্ঘ্যং ওং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ এই মন্ত্র বলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা আমি ঘটে নিবেদন করে দিচ্ছি। পদ্মফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমরা অবশ্যই মা লক্ষ্মীকে পদ্মফুল নিবেদন করবে। সবথেকে ভালো হয় যদি দুটো পদ্মফুল জোগাড় করা যায়। একটা পদ্মফুল তোমরা মায়ের উদ্দেশ্যে ঘটে নিবেদন করবে, আরেকটা পদ্মফুল তোমরা মা লক্ষ্মীর চিত্রপট বা প্রতিমা যেখানেই পুজো করো না কেন তার উদ্দেশ্যে নিবেদন করবে। যদি তোমরা মা লক্ষ্মীর প্রতিমাতে পুজো করো তাহলে মা লক্ষ্মীর হাতে যদি পদ্মফুলটা দেওয়া যায় সবথেকে ভালো হয়। যদি সেটা সম্ভব না হয় তোমরা প্রতিমার সামনে রেখে দিতে পারো। পুজো হয়ে যাওয়ার পর এবং পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর ঘটে যে পদ্মফুলটা তোমরা নিবেদন করেছো সেটা ভালো করে শুকিয়ে নিয়ে একটা লাল শালুতে মুড়ে তোমরা তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারো। গত বছরও যদি তোমরা এটা করে থাকো তাহলে গত বছরের পদ্মফুলটা তোমরা জলে দিয়ে দিতে পারো। লাল চন্দন সহযোগে আরেকটি পদ্মফুল আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। jai maa laxmi, jai maa laxmi, jai maa lakshmi. মা লক্ষ্মীর পাশে যে দক্ষিণাবর্ত শঙ্খটা আমি রেখেছি তার মধ্যে কিছুটা গোলাপ জল এবং অগরু মিশ্রিত পরিষ্কার জল আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গোটা আতপ চাল। দক্ষিণাবর্ত শঙ্খে আমি একটা ফুল নিবেদন করে দিচ্ছি।
লাল চন্দন সহযোগে ফুল ও বেলপাতা দিয়ে এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্চনাৎ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রীলক্ষ্মীদেব্যই নমঃ। এই মন্ত্রেই আমি তিনবার মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যই নমো নমঃ। মা লক্ষ্মীর প্রার্থনা মন্ত্র পাঠ করে নিচ্ছি। লক্ষ্মীস্তং সর্বদেবানং যথাসম্ভব নিত্যশ স্থিরাভাব তথা দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ সম্ভবাং দেবীং বিষ্ণুবক্ষ বিলাসিনী। এবার আমি মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্র পাঠ করে নিচ্ছি। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবে তস্য পুত্র দ্বারা দিভিসহ। বন্ধুরা, পদ্মফুল যেমন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, সেরকমই গোলাপ ফুল, বিশেষ করে লাল গোলাপও মায়ের খুব প্রিয়। তাই কোজাগরী পূর্ণিমার দিন তোমরা যদি লাল গোলাপ জোগাড় করতে পারো, অবশ্যই মাকে নিবেদন করো। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মীর পেচক বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর কাছে রাখা লক্ষ্মী কড়িটিতেও আমি ফুল নিবেদন করে দিলাম। দেখো বন্ধুরা, পুজোর আসনে মা লক্ষ্মীর সামনে আমি 5টা পান পাতা রেখেছি। প্রত্যেকটা পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া আছে। এই পান পাতাগুলির ওপরে আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করব। প্রথমেই রাখছি একটা করে হলুদের গাঁট। এরপর রাখছি একটা করে গোটা সুপারি। এরপর একটা করে নাভি শঙ্খ বা গোমতী চক্র রাখছি। এই সব কিছুই তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। এরপর রাখছি একটা করে লক্ষ্মী কড়ি। এরপর একটা করে পদ্মবীজ রাখছি।
এরপর আমি প্রত্যেকটা পান পাতার উপরে কয়েন রাখছি। আমি এখানে 4টে পান পাতার উপর 4টে 1 টাকার কয়েন রাখছি আর আরেকটা পান পাতার উপর রূপোর কয়েন রাখছি। রূপোর কয়েন যদি তোমাদের কাছে না থাকে তোমরা প্রত্যেকটা পান পাতাতেই 1 টাকার কয়েন রাখতে পারো। ফুল সহযোগে এই মঙ্গল সামগ্রীগুলি আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। পূর্ণিমা ছেড়ে যাওয়ার পর তোমরা এই পান পাতাগুলির ওপর রাখা কয়েন, পদ্মবীজ, লক্ষ্মী কড়ি এবং নাভিশঙ্খ তুলে রেখে দেবে আর বাদবাকি জিনিসগুলি জলে দিয়ে দেবে। মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর আমাদের নারায়ণ ঠাকুরের পুজো করে নিতে হবে। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নামাহা এই মন্ত্র বলে এই ফুল আর তুলসী পাতা নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর পুজো হয়ে যাওয়ার পর দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের পুজো করে নিতে হয়। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল নিয়ে দেবরাজ ইন্দ্রকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে নম ইন্দ্রায় নামাহা এই মন্ত্র বলে দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে আমি এই ফুল নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে নম কুবেরায় নামাহা এই মন্ত্র বলে কুবের দেবের উদ্দেশ্যেও শ্বেতচন্দন সহযোগে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করব। প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই 5টি নৈবেদ্য আমি ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীর জন্য আমি এখানে ভোগ সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি মুরকি, তিলের নাড়ু, নারকেল নাড়ু, মিষ্টি, বাতাসা, মিছরি এবং নকুলদানা। ফুল সহযোগে আমি মা লক্ষ্মীকে এগুলি নিবেদন করে দেব। এগুলি ছাড়াও মা লক্ষ্মীকে আর কি কি ভোগ এই দিন নিবেদন করা যায় সেই সম্পর্কে আমাদের চ্যানেলে কিছুদিন আগেই কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে যে ভিডিওটি শেয়ার করা হয়েছিল সেখানে সবিস্তারে বলা আছে। ডেসক্রিপশন বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। মা লক্ষ্মীকে ভোগ এবং পানীয় জল নিবেদন করার মন্ত্র স্ক্রিনে দেওয়া রয়েছে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে নারকেল এবং চিড়ের ভোগ নিবেদনের রীতি আছে। আমিও এখানে একটা বাটিতে কিছুটা চিড়ে এবং নারকেল কুড়োনো নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি এটি মাকে নিবেদন করে দেব। অনেকে নারকেলের জলে চিড়ে ভিজিয়েও মাকে নিবেদন করেন। আমি 5 রকমের গোটা ফল মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। তোমরা কুচনো ফলের নৈবেদ্যও মাকে নিবেদন করতে পারো। ফলের নৈবেদ্যের মধ্যে তোমরা নারকেল এবং পানি ফল বা জল সিঙাড়া রাখার চেষ্টা করো, কারণ এই দুটি ফল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এছাড়াও লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে আখ, বেদানা ইত্যাদি ফলও নিবেদন করা হয়। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিচ্ছি।
দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের উদ্দেশ্যেও আমি ফুল সহযোগে ভোগ নিবেদন করছি। এরপর আমি এক এক করে পঞ্চদেবতা, maa lakshmi, ভগবান বিষ্ণু এবং দেবরাজ ইন্দ্র ও কুবের দেবের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। কয়েকটি গোটা এলাচ এবং লবঙ্গ সহযোগে একটি পানের খিলি আমি মা লক্ষ্মীকে মুখশুদ্ধি রূপে নিবেদন করে দিলাম। এবার আমি মাকে আরতি করে নেব। আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, বস্ত্র, পুষ্প এবং চামর সহযোগে মাকে আরতি করব। মা লক্ষ্মীর পুজোয় ঘণ্টাবাদ্য নিষিদ্ধ।
বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পর পুজোর স্থানটি, অর্থাৎ যেখানে মা লক্ষ্মীর পুজো করা হয়েছে সেই জায়গাটি রাতে অন্ধকার করে রাখা যাবে না। সবথেকে ভালো হয় যদি একটা ঘিয়ের প্রদীপ সারা রাত সেখানে জ্বালিয়ে রাখা হয়। একান্তই ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব না হলে তিল তেলের প্রদীপ জ্বালানো যেতে পারে। এছাড়াও কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সন্ধেবেলা তোমাদের সদর দরজার বাইরে দুদিকে দুটো ঘি বা তিল তেলের প্রদীপ তোমরা ধরিয়ে রাখতে পারো। প্রত্যেকটি প্রদীপে এলাচ, লবঙ্গ এবং সম্ভব হলে সামান্য জাফরান দিতে পারো। পুজো হয়ে যাওয়ার পর হাতে ধান দূর্বা নিয়ে কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথা পাঠ করে নিতে হবে। এই ব্রতকথা তোমরা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবে। এরপর মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করতে হবে। ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম পাঠ হয়ে যাওয়ার পর হাতে ধান দূর্বা ঘটে দিয়ে দেবে। এছাড়াও এই দিন পুজো হয়ে যাওয়ার পর তোমরা মায়ের সামনে বসে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করে নিতে পারো। বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর সামনে যে ঘট পাতা হয় সেই একই ঘট তোমরা কোজাগরী লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে পারবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, সেই একই ঘট তোমরা কোজাগরী লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে পারবে। পূর্ণিমা লাগার আগে ঘট সরিয়ে নিতে হবে এবং কোজাগরী লক্ষ্মী পুজোর সময় নতুনভাবে ঘট পেতে নিতে হবে। পুজোর শেষে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। jai maa laxmi, jai maa laxmi, jai maa lakshmi. তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে কোজাগরী পূর্ণিমার দিন আমরা বাড়িতে নিজেরাই পুরোহিত ছাড়া কিভাবে ঘরোয়া সহজ পদ্ধতিতে মা লক্ষ্মীর পুজো করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে আসন্ন উৎসবের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। উৎসবের দিনগুলি তোমাদের সকলের খুব আনন্দে কাটুক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। jai maa laxmi.